আপনারা তো বলছেন কিসের আন্দোলন এসেছেন kolkata য়?
আমরা আজকে ঠিক দুপুর 2:30 একটা সনাতনী সজ্জনেরা, বাংলার যত সাধু সন্ত সবাই আছি, আমরা সবাই গর্জে উঠেছি। এজন্যই গর্জে উঠেছি যে ভারতবর্ষের মাটিতে আমরা এই বাংলায় দাঁড়িয়ে এমন অশালীন মন্তব্য দেখে আমরা সত্যিই হতবাক। আমরা যদি চুপ করে থাকি তাহলে আমাদের শরীরের উপর, আমাদের মানবিকতার উপর, আমাদের ধর্মের উপর কেউ পৃষ্ঠে তারা এমন অরাজকতা তৈরি করবে। আমরা নেতাজির বাংলায় অবস্থান করি, আমরা সেই ঈশ্বরচন্দ্রের বাংলা ভূমিতে অবস্থান করি, আমরা সেই বিনয় বাদল দীনেশের বাংলা ভূমিতে অবস্থান করি। সেই বাংলাকে আমরা কলঙ্কিত হতে দেব না। আমরা সেই বাংলার বুকে এমন কোনো অশালীন কোনো ধর্ম বিষয়ক বিষয়কে কেন্দ্র করে ধর্মের এমন আঘাত আমরা সহ্য করব না। আমরা সনাতনীরা গর্জে উঠেছি। আজকে 2:30 আমরা সকলে নামছি কোথায় না বিবেকানন্দের যে শ্রীমূর্তি আছে তার বাসভবন, তার ওখানে আমরা প্রথমত পূজা করছি, বঙ্গজননীর পূজা করছি। কারণ আমরা প্রথমে এই পূজাটা এই জন্যই করছি, বঙ্গজননী আজ উত্তপ্ত, বঙ্গজননী আজ বড় দুঃখী হয়েছেন। সেই বাংলা মাকে আমরা সর্বপ্রথমে পূজা করছি। আর পূজার পর তারপর আমাদের সমস্ত সনাতনী সজ্জনেরা একসঙ্গে হয়ে আমরা একটা বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছি। এই আরও অন্যান্য অনুষ্ঠানগুলো আমাদের আজকে আছে, 2:30 থেকে শুরু হচ্ছে।
সামনে শিবরাত্রি, হাজার হাজারে নয় লাখ লাখে লাখে মানুষ পৌঁছাচ্ছেন ওখানে মহাকুম্ভে। সে জায়গায় একটা কথা এনারা বলছেন যে ভালো বলেনি, ঠিক বলেনি। কুম্ভ, মহাকুম্ভ, অমৃত কুম্ভ ও মৃত্যু কুম্ভ নয়। সনাতনীদের মধ্যে কেউ কেউ তাদের ক্ষোভ ব্যক্ত করতে আজকে রাস্তায় নামছেন। তার আগে আমরা তাদের সঙ্গে কথা বললাম অনেক সাধারণ মানুষের সঙ্গে, অনেক সন্ন্যাসীর সঙ্গে। তারা বলছে অমৃত কুম্ভ, অমৃতেরই সন্ধান, তারা অমৃতের পুত্র, তারা অমৃতের জন্য কুম্ভ স্নান মহাকুম্ভে যাবেন। তবে আমরা যেটা হয়, সময় সময় নির্দিষ্ট করে বাঁধা থাকে, তাই আজকের হাওয়া কেমন, আজকে এদের সঙ্গে কথা বললাম, আজকের হাওয়া কেমন এই পর্যন্ত। আগামীকাল অন্য কোথাও, অন্য কোথা থেকেও মানুষের মনের কথা জানবো হাওয়া কেমন অনুষ্ঠানে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।